নমস্কার বন্ধুরা, রেইন ঘোষ ভ্লগসে আপনাদের স্বাগত। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভিডিও দিতে দেরি হওয়ার কারণে। তো আপনারা পাশে থাকবেন, এবার থেকে কিন্তু রেগুলার আমার ভিডিও আসবে। তো আজ ছিল তৃতীয়া, আমি চলে গিয়েছিলাম কলকাতায়। তো আজ সারাদিন আমি কি করলাম, কি খেলাম, কি কি ঠাকুর দেখলাম আর কোথায় কি প্যান্ডেল হয়েছে সব জানতে হবে, তো তার জন্য আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না কিন্তু। আমি কিন্তু গোবরডাঙ্গা থেকে ট্রেন ধরে চলে গিয়েছিলাম দমদম, দমদম থেকে মেট্রো নিয়ে নেমেছিলাম মহাত্মা গান্ধী রোডে। ওখান থেকে কাছেই পড়ে মোহাম্মদ আলী পার্ক। এখানে থিম ছিল কেদারনাথ। এবার যেহেতু আমি তৃতীয়ায় গেছিলাম তো দেখলাম অনেক প্যান্ডেল এখনও উদ্বোধন হয়নি, আজকেই উদ্বোধন হওয়ার কথা। তো আমি আগে চলে এসেছি, ওই জন্য আর এর ভেতরে ঢোকা হলো না। তো বাইরে থেকে তোমাকে ভিউটা দেখিয়ে দিলাম। আর এই যে আমার সাথে আমার বন্ধুরা গেছিল আর সাথে আমার উনিও ছিলেন। তারপরে আমরা চলে গেলাম কলেজ স্কোয়ার। আশ্বিন মাস পড়লেই কিন্তু কেমন পুজো পুজো চলে আসে, তাই না? শিউলির একটা গন্ধ, কাশফুলে সাদা হয়ে থাকে, আকাশ পেঁজা তুলোর মতো মেঘ, দেখে যেন মনটাই ভরে যায়। আর যেহেতু তৃতীয়ায় গেছিলাম, অনেক প্যান্ডেলে ঠাকুর যায়নি, তো সেই লরি করে করে ঠাকুরগুলো যাচ্ছিল, দেখতে যে কি ভালো লাগছিল। তো সেটা দেখতে দেখতেই আমরা চলে আসলাম বালিগঞ্জের 66 পল্লী। এখানে থিম ছিল কিন্তু মাটির দুর্গা। দারুণ করেছিল প্যান্ডেলটা, ভেতরে ঢুকে অসাধারণ লেগেছে। আর দেওয়ালে এত নিখুঁত কাজ, তোমরাই দেখে নাও। 66 পল্লী থেকে বেরিয়ে পাশেই দেখি এই প্যান্ডেলটা। তো এখানে ঢুকে দেখি মায়ের মুখটা এত সুন্দর, আমার তো প্রাণটা জুড়িয়েই গেল। তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। পাশে দেখি এক ফুচকা কাকু তার ঠেলা নিয়ে বসেছে। কাকুকে বললাম, কাকু ঝাল ঝাল করে বেশ ফুচকা মাখো তো। আর ফুচকাগুলো সোজা পুড়লাম মুখে, আর অসাধারণ খেতে, পুরো জিভে জল আনা। তোমরা কলকাতা ঠাকুর দেখলে অবশ্যই কিন্তু ফুচকা খাবে। আর কে কে ঠাকুর দেখতে গিয়ে ফুচকা খাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবে। এটা বাদামতলা, এত সুন্দর কাজ যে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আমার তো দারুণ লেগেছে। আর তোমরা কিন্তু অবশ্যই এই প্যান্ডেলটা ভিজিট করো। আর এত গরম ছিল ওই জন্য আমি ঠান্ডা জল ঢকঢক করে মেরে দিলাম। আর গরম গরম চা, তোমরা তো জানোই আমি কেমন চা খেতে পছন্দ করি।
অটো করে যেতে যেতে এই প্যান্ডেলটা চোখে পড়লো, আর প্যান্ডেল চোখে পড়েছে আমি ঠাকুর দেখবো না তা কি হয়। তারপরে আমি কিন্তু ঠাকুর দেখে চলে গেলাম চেতলাতে। তো চেতলার ওপেনিং হয়নি, আমার খুব খারাপ লাগছিল, কিন্তু কি আর করার। তো বাইরে থেকে তোমাদের প্যান্ডেলটা দেখালাম, তোমরা কিন্তু স্কিপ করো না, তোমরা পুরোটাই দেখো। এরপরে কিন্তু দারুণ দারুণ প্যান্ডেল আসে। আসলাম দেশপ্রিয় পার্কে, এখানেও দেখি ওপেন হয়নি, কি আর করার, মন খারাপ নিয়ে আবার এগিয়ে চললাম। এতগুলো প্যান্ডেল হেঁটে হেঁটে দেখার পর আমার খুব খিদে পেয়ে গেছিলো, এই জন্য আমি ধোসা অর্ডার করলাম। আর ধোসাটা কিন্তু দারুণ ছিল, মুখে দিলাম আর মোমের মতো গলে গেছে। চলে এলাম বালিগঞ্জে সুরুচি সঙ্গে। এখানে তো ঢাকের আওয়াজে মনটাই যেন পুজো পুজো মাতিয়ে দিল। এখান থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখার মতো, কোনোটা স্কিপ করো না। এই দেখো আমার পার্টনাররা হেঁটেই এখানেই ক্লান্ত, সত্যি এদের নিয়ে বেরোনো মানে।
দেখে আসি। এইটুকুতেই কি পা ব্যথা? কটা ঠাকুর দেখলে তোমরা? আছো, তোমাদের পা ব্যথা হয়ে গেছে? আমরা তোমার জন্য অপেক্ষা করছি। আপনি দাঁড়িয়ে আছেন কেন? ডিউটি করছেন? আর আপনি কি বড় ভিআইপি?
চলে এলাম বালিগঞ্জ এগ্রিকালচার অ্যাসোসিয়েশনে। এখানে প্যান্ডেলটা দারুণ, জাস্ট ফাটাফাটি।
এতটা হেঁটে এখানেও দেখি প্যান্ডেল উদ্বোধন হয়নি, ভেতরে ঢুকতে পারলাম না, ভীষণ মন খারাপ হয়ে গেল। কি আর করার বলো। তোমরা সাথে থেকো, তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তাহলে আমার মনটা খুশি হয়ে যাবে। আরও ভালো ভালো প্যান্ডেল আছে, এখানে শেষ না কিন্তু, আরও সুন্দর সুন্দর প্যান্ডেল দেখাবো, সাথে থাকো। টালিগঞ্জ সমাজসেবী সংঘের এটা প্যান্ডেল দারুণ করেছে, ভেতরটা দেখে তো আমি তাক লেগে গেল আমার, অসাধারণ। চলে এলাম ট্রায়াঙ্গেল পার্কে।
এই দেখো এরা আবার এখানে বসে পড়েছে। আমার কিন্তু প্রচুর স্ট্যামিনা, আমি কিন্তু একটুও বসিনি, আমি কিন্তু এদের এনকারেজ করছি যে চলো চলো আরো প্যান্ডেল আমাদের দেখতে হবে।
এই যে এই লোকগুলো এখানে বসে রেস্ট নিচ্ছে, এরা ক্লান্ত হয়ে গেছে, এদের আর হাঁটার ক্ষমতা নেই।
তো যাই হোক, এইবার উঠলাম। আর এই দেখো এখানে রাধারমন মল্লিক অ্যান্ড সন্সের মিষ্টির দোকান, আর আমি আছি রাবড়ি খাবো না, এই হতে পারে? তো আমি খেয়ে নিলাম রাবড়ি, আর তারপরে চলে গেলাম আমি হিন্দুস্তান পার্কে। ওই দেখো আমার এক ভিউয়ার্স আমাকে হাই করলো, তোমরাও হাই করে দাও, হাই। চলে এলাম বাগবাজার সার্বজনীনে। উফ, প্যান্ডেলটা দারুণ, আমার কিন্তু এই প্যান্ডেলটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে তোমাদের কোন প্যান্ডেলটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। ওরে বাবা, এতগুলো ঠাকুর তো আমি পায়ে হেঁটে দেখলাম, এবার যদি আমি পেট পুজো না করি ঠাকুর আমায় পাপ দেবে না? পেটের ভেতরে তো ছুঁচো ডন মারছে। তাই সোজা চলে গেলাম সাউথ সিটি মলে।
সোজা ফুড কোর্টে গিয়ে ঝপাত করে বসে পড়লাম। আর ওই দেখো ওইখানে আমার উনি আমার জন্য চাইনিজ আনতে গেছেন। এইখানে সবাই আমার সাথে বসে পড়েছে পেট পূজা করতে। উনি নিলেন বার্গার আর আমি নিলাম ওয়াও চায়না। আহা কি দারুণ! এই লোভ দিও না কিন্তু। আচ্ছা ঠিক আছে, তোমরা তো লোভ দিতেই পারো না, তোমাদের জন্যই তো এত কিছু। গুটি গুটি পায়ে স্টেশনের দিকে এগিয়ে চললাম। এখন বাজে রাত 11টা, বাড়ি ফিরতে হবে, সেই সকালবেলা বেরিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর কোন প্যান্ডেলটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানিও।
টাটা।
ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe. Thanks for watching. Tata, আবার পরের ভিডিওতে দেখা হবে।